shakib খান নামটা যে ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য একটা কত বড় নাম, সেটা তাদের ইন্ডাস্ট্রিরই কিছু মানুষ বুঝিয়ে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় কথা বলতে এসেছি একটি ইন্টারভিউকে নিয়ে, যেই ইন্টারভিউতে আমরা shakib খান সম্পর্কিত বেশ কিছু কথা শুনতে পারছি। এবং আমরা অনেকেই আছি না যারা নাটকের অভিনেত্রীদের নিয়ে একটু ট্রোল করি, তাদের মধ্যেই অন্যতম একজন মানে অভিনেত্রী, নাটকের অভিনেত্রী, যাকে নিয়ে আমি দেখেছি বারবার ট্রোল হয়, ঠিক আছে। তার আমি নাটক বলতে গেলে অনেক দেখেছি, এমনটা নয়, কিছু কিছু কাজ দেখেছি। তার হাজবেন্ড যে রয়েছে তার কাজও আমি দেখেছি। তো তিনি হচ্ছেন তোয়া, তোমরা I think সবাই চেনো। তার রিসেন্ট একটা দেখলাম ইন্টারভিউ ড্রপ করা হয়েছে নাহিয়ান ইমনের পেজ থেকে, একটা রিসেন্ট ইন্টারভিউ আমি দেখলাম যে bangladesh এর সব অডিয়েন্স shakib খান একাই কভার করেন। এই কথাটা অভিনেত্রী টয়া তিনি বলেছেন। তার পুরো ইন্টারভিউটা তোমাদের একটু শোনাবো, তোমরা জাস্ট জিনিসটা শোনো যে সে কি বলছে shakib খান সম্পর্কে।
এখন we are lucky যে we have Shakib Khan. Mass audience, niche audience, bangladesh এর সব অডিয়েন্সকে কভার করেন উনি একাই। উনি কিন্তু shakib খান এক shakib খানই হয়ে আছে। উনি এখন বটগাছ হয়ে গেছে ভাই। উনিও নিজেকে এত বিশাল বানিয়ে ফেলেছে। আসলে উনার বিশালত্ব এখন এত বেশি যে বাকিরা যা করছে ওইটার কম্প্যারিজন যখন করতে যাবেন তখন আপনি ওদেরকে আসলে অনেক কমই মনে হবে। আমার মনে হয় প্রতিটা নায়ক, প্রতিটা নায়িকাকে তাদের ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট দিয়ে বিচার করা উচিত। shakib খান উনি একেবারে একটা ম্যাস অডিয়েন্স, নিশ অডিয়েন্স, bangladesh এর সব অডিয়েন্সকে কভার করেন উনি একাই। উনার পপুলারিটি, উনার দক্ষতা, উনার যোগ্যতা অন্য জায়গায়। I have full respect for this guy যে উনি এত বছর ধরে স্টিল উনার জায়গাতেই আছে। মানে whatever happened in his personal life, whatever happened in his professional life, উনি কিন্তু shakib খান এক shakib খানই হয়ে আছে। তো উনার সাথে আসলে অন্যদেরকে কম্পেয়ার করতে গেলে আপনার কাছে মনে হবে যে ও মাই গড, আমাদের bangladesh এ কি হচ্ছে। না, we are lucky যে we have Shakib Khan, আমাদের সাথে এত বড় একটা স্টার আমাদের দেশে আছে।
তো শুনতেই পেলে তোমরা যে অ্যাকচুয়ালি কি বললো অভিনেত্রী তোয়া। তো এটা ঠিক, মানে ব্যক্তিগত জীবনে অনেক অভিনেতা অভিনেত্রীর কিন্তু একটা সমস্যা রয়েছে ব্যক্তিগত জীবনে, পার্সোনাল লাইফে। তো সেটা থাকা সত্ত্বেও shakib খান কিন্তু এখনো নিজেকে ধরে রেখেছেন, এখনো নিজেকে সেই কি বলবো বট গাছ হিসেবে পুরো ইন্ডাস্ট্রিটাকে কোথাও গিয়ে ধরে রয়েছে। সেটাই কিন্তু অভিনেত্রী বললো ইন্টারভিউতে। তাকে নিয়ে আমি দেখেছি অনেক জায়গায় ট্রোল হয় এবং ট্রোল হওয়া স্বাভাবিক, ঠিক আছে। এই এমন একজন অভিনেত্রীর মানে কথা আমি দেখেছি যে যার কথা অনেক ভুলভাল থাকে, যাই হোক না কেন, আমি দেখেছি অনেক নাটকের অভিনেত্রী ট্রোল হয়, কিন্তু বেশি হয় অভিনেত্রী তোয়া। কিন্তু shakib খান সম্পর্কে সে যে কথাগুলো বললো, মানে মাস থেকে ক্লাস, মাস অডিয়েন্স হোক বা নর্মাল সাধারণ দর্শক হোক, প্রত্যেকটা দর্শককেই তিনি ধরে রেখেছেন এবং তিনি হচ্ছেন ইন্ডাস্ট্রির একজন বটগাছ। যদি তার থেকেও যদি কেউ ভালো কিছু করে দেখায় না, কোথাও গিয়ে কম্প্যারিজন চলেই আসে, কারণ তিনি সেই কবে থেকে ইন্ডাস্ট্রিতে আছে, এখনো পুরো ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে। এটাই হচ্ছে ফ্যাক্ট, যার জন্যই তিনি মেগাস্টার। মেগাস্টার সহজে হওয়া যায় না। যারা শাকিব খানকে নিয়ে ট্রোল করে, শাকিব খানকে নিয়ে মন্দ কথা বলে, তাদের একটাই জিনিস বোঝা দরকার, ভাই তোমরা আগে জিনিসটা জানো, তোমরা জিনিসটা নিয়ে পড়াশোনা করো। শাকিব খান তিনি হয়তো তার পার্সোনাল লাইফে মানে অনেক কিছু রকমভাবে ট্রোল হয়, তার ফ্যানরাও এই জিনিসটা নিয়ে মাঝে মাঝে কথা বলে যে শাকিব খান এটা না করলেই পারতো, শাকিব ভাই এটা না করলেই পারতো, এটা কেন দরকার ছিল। কিন্তু মানুষটা যে একজন অভিনেতা সেটা তিনি বারবার পরিচয় দেয়। তিনি যদি আজকে সিনেমা না আনে তাহলে মাল্টিপ্লেক্স থেকে শুরু করে, মাল্টিপ্লেক্সের কথা বাদ দিই, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা না খেতে পেয়ে জাস্ট মারা যাবে। এটা আমাদের পশ্চিমবাংলার অবস্থা, যে দেবজিতের সিনেমা ছাড়া মানে কোনো সিনেমা সেরকম চলেই না সিঙ্গেল স্ক্রিনে। মাল্টিপ্লেক্সের দর্শক আলাদা, কিন্তু শাকিব খান তো শুধুমাত্র মাল্টিপ্লেক্সের জন্য সিনেমা করে না। শাকিব খান যেই ধরনের সিনেমা করে সেটা সবসময় ফার্স্ট টার্গেট থাকে তার, যে সিঙ্গেল স্ক্রিন, যেটা প্রত্যেকটা সুপারস্টার প্রত্যেকটা মেগাস্টার টার্গেট করে। তো সেই জায়গা থেকে শাকিব খান এই জায়গাটা মানে এই পজিশনটা স্টিল now ধরে রেখেছে, সেটাই তিনি বলছেন। আমার খুব ভালো লাগলো ইন্টারভিউটা, পার্সোনালি খুব ভালো লাগলো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই অভিনেত্রী দেখি বারবার যে মানে বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ে ট্রোল হয়। I think এর হাজব্যান্ডের নামই হচ্ছে, এনার হাজব্যান্ডের নামই হচ্ছে শাওন, যার অভিনয়ের আমি দেখেছি, আমার তার অভিনয় বেশ ভালো লাগে, বেশ কমেডি করে অভিনয় করে। কিন্তু অভিনেত্রী তোয়ার কিন্তু আমি খুব একটা যে কাজ দেখেছি এমন না, কিছু কাজ দেখেছি, কিছু কাজ দেখেছি। ভিকি জায়েদের একটা কাজে তার অভিনয় দেখেছিলাম, রূপ বলে একটা নাটক ছিল, বেশ ভালো একটা পোড়া মুখের গল্প ছিল এই নাটকটায়, তো আমার বেশ ভালো লেগেছিল তার কাজ কিছু কিছু ভালো। কিন্তু এই যে ফ্যাক্টগুলো মাঝে মাঝে যে শাকিব খান সম্পর্কে যে ফ্যাক্টগুলো তারা বলে, এটা কিন্তু সত্যি আমাদের মানতে হবে ভাই, সে এখনো পর্যন্ত নিজেকে ধরে রেখেছে এবং চেষ্টা করে যাচ্ছে। বারবার তিনি বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে বলে, শাকিব ভাইয়ের কথা বলছি, যে আমরা তখনই মানে তিনি বরাবর চেষ্টা করে আসছে যে বাংলা যে সিনেমা, ঢালিউড সিনেমাকে সারা বিশ্বের দরবারে পৌঁছে নিয়ে যাওয়া, সারা দুনিয়ার সামনে পৌঁছে নিয়ে যাওয়া। তখন আমাদের গর্ববোধ হবে যে হ্যাঁ, একটা বাংলা সিনেমা সারা ইন্ডাস্ট্রি, সারা মানে মানুষ, ইন্ডাস্ট্রির মানুষ সারা বিশ্ব জুড়ে দেখছে, সারা বিশ্ব জুড়ে মুক্তি পাচ্ছে, সেটাই তার প্রাউড মোমেন্ট, সেটা বারবার তিনি বলেন। যাই হোক, এই বিষয় নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।